আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফিশিং অ্যালবামের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আষাঢ় মাসে যে বোয়াল মাছগুলো ধরা পড়ে, বড় বড় সাইজের বোয়াল মাছ, ছোট বড় বিভিন্ন রকমের বোয়াল মাছ। আষাঢ় মাস আসলেই বোয়াল মাছের ছড়াছড়ি, তেমনই কিছু বোয়াল মাছ আজকে ঘাটে আসলো। কয়েকটা বেশ বড় বড় সাইজের বোয়াল মাছ। বোয়াল মাছের পাশাপাশি আপনাদেরকে আজকে দেখাবো পদ্মার ইলিশ মাছ।
কত কেজি হবে?
আজকের পুরো ভিডিও জুড়েই থাকছে বড় মাছের নিলাম। আপনারা যারা বড় মাছ কেনার অপেক্ষায় আছেন, কেমন দাম জানতে চান, আজকের এই ভিডিও দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বড় মাছের দামগুলো কেমন যায়। আর একটা সুখবর হচ্ছে, পদ্মা নদীর বিভিন্ন রকমের পাঁচমিশালি বাইলা মাছ, বাইম মাছ, চিংড়ি মাছ, বিভিন্ন রকমের গুড়া মাছ, কাসকি মাছ, এই সকল মাছগুলো বর্তমানে প্রচুর পরিমাণে ধরা পড়ছে। আর এই মাছগুলো বেশি বেশি ধরা পড়ার কারণে মাছগুলো কিন্তু খুব সস্তায় বিক্রি হচ্ছে আগের তুলনায়। আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাই মাছের দাম বেশি, মাছের দাম বেশি, সুদখোররা ঘুষখোররা এই মাছগুলো খায়। আসল ভাই অর্গানিক মাছ দাম একটু বেশি দিতে হবে আপনাদের। তাজা মাছ, একদম জ্যান্ত মাছ এই নিলামে বিক্রি হয়। আপনারা এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কতটা ফ্রেশ, কতটা টাটকা মাছ এই ঘাটে বিক্রি হয়। তাই যারা পদ্মা নদীর এমন টাটকা ফ্রেশ অর্গানিক মাছ পছন্দ করেন তারা চলে আসতে পারেন ঢাকা দোহার কার্তিকপুর মৈনট ঘাটে। আর আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনতে পারবেন না, তারা চাইলেই কোরিয়ারে করে মাছ নিতে পারেন। পদ্মা নদীর ফ্রেশ টাটকা মাছগুলো কোরিয়ার করে থাকি। ঘাটে যাই। সুপ্রিয় দর্শক, একদম ভোরবেলায় চলে আসলাম মৈনট ঘাট মাছের আড়তে। এসে দেখি বিশাল বড় এক বোয়াল মাছ আসছে, বিশাল বড় বোয়াল, দুইটা বোয়াল, এদিকে আরো বোয়াল আছে। সবগুলো বোয়ালই নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। বিশাল।
এই ঘাটে নিলাম এখনো শুরু হয় নাই, বোয়াল মাছগুলোর একটু পরেই বিক্রি হবে।
কাকা, বোয়ালটা আপনি পাইছেন?
আপনাদেরকে এই ফাঁকে অন্য কোথাও মাছগুলো দেখায় আসি। এখানে দেখা যাচ্ছে একটা বাগায়ের মাছ বিক্রি করছে, 1300 টাকা দাম বলতেছে। আর এইদিকে বোয়াল মাছের নিলাম শুরু হয়ে গেছে।
পদ্মার বোয়াল মাছ,
আপনাদেরকে এখন বোয়াল মাছের নিলাম দেখাবো। এই তো নোরা কাকা ডাক শুরু করে দিল।
বিশাল বড়,
13,000 টাকা থেকে শুরু করলেন ডাকটা। আপনাদেরকে একটু ধারণা দিই, বোয়াল মাছটার ওজন
বিশাল বোয়াল,
10 থেকে 12 কেজির মতো হবে। নিলামে 13,000 টাকা দাম উঠছে। দেখি শেষ অবধি কত টাকায় বিক্রি হয়। 13,000 টাকা দুইজন বলছে,
বিশাল বড় বোয়াল মাছ,
13,000,
13,000 টাকা উঠছে দাম।
13,500।
13,000 টাকা, কেউ দাম বাড়াইতেছে না। বোয়াল মাছটি মৃত, মারা গেছে, তাই এই কারণে দামটা কেউ আর বাড়ায় বলতেছে না। তাজা মাছের দামটা একটু বেশি যায়। আপনারা যারা এই ঘাটে এসে মাছ কিনবেন তারা আসতে পারেন, অথবা বড় কোনো মাছের অর্ডার আগে থেকে দিয়ে থাকলে বড় মাছ আসলে অর্ডার নেওয়া হবে। মাছটি উল্টি পাল্টিয়ে দেখতেছে ব্যবসায়ীরা,
বিশাল বড় বল।
এরপরে দাম বাড়ানো যায় কিনা বিবেচনা করবে। অনেকদিন পরে এত বোয়াল, বড় একটা বোয়াল মাছ আসলো। এর আগে একটা আসছিল, এটা ওইটার চাইতে এটা বড়। অলরেডি 14,000 টাকা দাম উঠে গেছে বোয়াল মাছটার। অনেক ব্যাপারী কিন্তু এখানে দাঁড়ায় আছে বোয়াল মাছটা কেনার জন্য।
14,000,
অনেকে দাম বলে আবার পিছিয়ে গেছে যে এত বড় মাছ নিতে পারবো না। আবার অনেক ব্যাপারীর কাস্টমার ধরা থাকে যে ভাই ঘাটে বড় মাছ আসলে যত টাকাই হোক আমার জন্য রাখবেন।
বিশাল বড় বল।
14,000 টাকাই দাম উঠছে। মাছটা কিন্তু বেশ বড়, একটা মানুষের সমানের মতো, 10-11 বছর বাচ্চার সমানের মতো লম্বা।
14,000 টাকা বিক্রি হয়ে গেল বোয়াল মাছটি, বিশাল বোয়াল।
অবশেষে 14,000 টাকায় বিক্রি হয়ে গেল। নিলামে 14,000 টাকা উঠছে, 500 টাকা কম রাখলো। বড় মাছের ক্ষেত্রে 500 1000 500 টাকা কম নেওয়া হয়।
আর একটা বল, এটা একদম জ্যান্ত বল।
এবার আরেকটা বোয়াল মাছ, এই বোয়াল মাছটা কিন্তু জীবিত, এটার দাম যাবে একটু বেশি, 8,500 টাকা উঠে গেছে।
আগে ৭৫০০, ৮০০০, আগে ৮৫০০, আগে ৮৫০০, ৫০০, ৫০০, আগে
ওই বোয়াল মাছটার তুলনায় এই মাছটার দাম
8,000
৯০০০
আরো বেশি
টাকা,
গেরা, আগে ৮৫০০, ৫০০, ৫০০, আগে ৯০০০ গেরা, আগে ৮৫০০, ৫০০, ৯০০০, আগে ৯৫০০, আগে ৯৫০০, ৫০০, ৫০০, আগে ১০০০০ গেরা, আগে ৯৫০০, ৫০০, ৫০০, আগে ১০০০০ গেরা, আগে ৯৫০০, ৫০০, ৫০০, আগে ১০০০০ গেরা, আগে ৯৫০০, ৫০০, ৫০০, ১০০০, আগে ১০৫০০, আগে ১০৫০০, ৫০০, ৫০০, আগে ১১০০০ গেরা, আগে ১০৫০০, ৫০০, ৫০০, আগে ১১০০০ গেরা, আগে ১০৫০০, ৫০০, ৫০০, আগে ১১০০০ গেরা, আগে ১০৫০০, ৫০০, ৫০০, আগে ১১০০০, আগে ১০৫০০, ৫০০, ৫০০, আগে ১১০০০ গেরা, আগে ১০৫০০, ৫০০, ৫০০, আগে ১১০০০ গেরা, আগে ১০৫০০ লন।
উঠছে, 8,500 টাকা। অনেক ব্যাপারীরা কিন্তু আসছে এখানে। আরও কিছু বোয়াল মাছ আছে ওখানে, সেগুলো বিক্রি হবে। 9,500 টাকা দা করছে। এই বোয়াল মাছটা কত টাকা উঠতে পারে আনুমানিক ধারণা করা যাচ্ছে না। 10,000 টাকা উঠে গেছে অলরেডি। পদ্মার এমন বড় মাছ এই ঘাটে কিন্তু প্রায় প্রায় আসে। মাওয়া ঘাটের চাইতেও কিন্তু বড় বড় মাছ এবং টাটকা ফ্রেশ মাছ এই ঘাটে কিন্তু বিক্রি হয়। আপনারা চাইলে আসতে পারেন এই ঘাটে, ঢাকা দোহার কার্তিকপুর moinot ঘাট।
10,500 টাকা বিক্রি হয়ে গেল।
অবশেষে 10,000 টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল মাছটা।
টাকা দেন, দেখা ফেলা, দেখা ফেলা তাহলে
আরও ছোট ছোট বোয়াল মাছ আছে, দেখি এগুলা নিলামে কত টাকায় বিক্রি হয়।
সমান ১০। আয় কত হয়েছে? আয় কত? আয় ৩০০০, ৩০০০, ৩০০০, ৩১০০, ৩০০, আগে ৩৩০০, ৩৩০০, ৩৪০০, আগে ৩৫০০, আগে ৩৫০০, ৩৫০০, ৩৫০০, আগে ৩৬০০, আগে আগে ৩৬০০, ৩৮০০, আগে ৩৮ ৩৮০০, আগে ৪০০০ গেরা, আগে ৩৮ ৩৮০০, আগে ৪০০০ গেরা, আকাল 38 3800, আকা 4000 গেরা, আকাল 38 3800, আকা 4000, আকাল 3800।
3300 টাকা ডাকে শুরু হলো, 3500 টাকা। এই বোয়াল মাছটার ওজন 3.5 কেজি থেকে 4 কেজির মতো হবে। অবশেষে 4000 টাকা ডাকে উঠলো, 200 টাকা কম, 3800 টাকা দিয়ে বোয়াল মাছটা নিয়ে গেল। আরেকটা বোয়াল মাছ দেখা যাচ্ছে, এই বোয়াল মাছটার ওজন 2 কেজি 3 কেজির মতো হবে, 3 কেজির একটু কম হতে পারে।
3600 টাকা দেয়। আয় কত হয়েছে? আয় কত? আয় কত?
দেখি কত টাকা বিক্রি হয় নিলামে।
আকা 2000 2000 2000 2300, আকা 500 টাকা 500 2300, আগে 2500, আগে 2600, আগে 2600 2600 2600, আগে 2700, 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 আগে 26 2700, আগে 26 আগে আগে 2600, আগে 2600 2700, আগে 27 2800, আগে 28 2800, আগে 29 টাকা, আগে 28 2800, আগে 2900, আগে 3000, আগে 2900 2900, আগে 3000 টাকা, আগে 2900 2900।
2000 টাকা দাম শুরু হলো ডাক, 2600 টাকা দাম উঠে গেছে। দেখি কে 2700 বলে, 2600 টাকা, 2800 টাকা ডাক উঠে গেছে। আরও কিছু আছে বোয়াল মাছ, একটা দুইটা তিনটা আছে এখনো।
এই মাছ তো টাকা দিব না মাছ তো।
2900 টাকা ডাক উঠে গেছে। আইনাল ব্যাপারী আসছে, সম্ভবত আইনাল ব্যাপারী পাবে।
আগে 2900 2900, আগে 3000 টাকা, আগে 2900 2800 লাগে না
দেখি শেষ অবধি কে পায়। অবশেষে আইনাল ব্যাপারী পেল, 2800 টাকায় বিক্রি হয়ে গেল। এবার দুইটা বোয়াল মাছ একসাথে, দেখি এই দুইটা কত টাকায় বিক্রি হয়।
টাকো আয় কোন কত কত?
এই দুইটা ওজন 5 কেজি হবে দুইটা মিলে।
আগে 3500 3500 3500, আগে 3500 3500 3500, আগে 3600, আগে 3500 3500 3500, আগে 3600, আগে 3500 3500 3500, আগে 3600, আগে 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 3500
এক লাফে 3500 টাকা দাম উঠে গেল বোয়াল মাছ দুইটার। বোয়াল মাছ দুইটা 3500 টাকায় বিক্রি হয়ে গেল শেষমেশ। বোয়াল মাছ দুইটা জিতছে কিনা।
34 লাগেন 34 দিবেন 3000-এর কাম না।
এখন আপনাদেরকে পদ্মার চিংড়ি মাছ, বাইলা মাছ, বায় মাছ, বিভিন্ন রকমের পাঁচমিশালি মাছ, 2600 টাকা দাম উঠছে মাছের।
3500 টাকা নিলামে ডাক উঠছে।
অবশেষে 2600 টাকা বিক্রি হয়ে গেল।
এখন ইলিশ মাছের নিলাম হবে।
এরপরে ইলিশ মাছের নিলাম হবে। বেশ বড় বড় সাইজের ইলিশ মাছ,
দুইটা 2 কেজি সাইজের হবে ইলিশ।
1 কেজি 100 গ্রাম এরকম সাইজের হবে, 1 কেজি 1 কেজি 100 গ্রাম এরকম সাইজের। দেখি কত টাকা নিলামে বিক্রি হচ্ছে। 3000 থেকে ডাক শুরু হলো। এই লোকটিকে একটু দেখে রাখেন, দেখেন শেষ অবধি এই নিলামটা দেখলে আপনারা অবাক হবেন।
3800, 3900,
4200 টাকা দাম উঠে গেছে এই দুইটা ইলিশ। বাইরে ভাই, এত দাম ওঠার কথা না। দেখেন শেষ অবধি নিলামটা দেখলে আপনারা বুঝতে পারবেন, মাথা নষ্ট নিলাম। জেদ কারে কয়।
4800, 4800 টাকা, 5000, 5200, 5200, 5200, 5200, 5300, 5400, 5400 টাকা, 5500, 5600, 5600, 5700, 800, 5800, 5800 বল, 5800,
4800 টাকা, 5000, 5200। এই ভাই জেদ করছে যে এই মাছগুলো নেবে। আর এ পাশে আছে পরান ব্যাপারী, উনিও দাম ছাড়তেছে না, উনিও দাম উঠাইতেছে। দেখেন শেষ অবধি দুইটা মাছ জেদাজেদির কারণে কত টাকা বিক্রি হইতেছে, ভয়ঙ্কর অবস্থা। 5600 টাকা দাম উঠে গেছে ভাই। 2 কেজি ইলিশ মাছের দাম কত টাকা উঠাইতেছে দেখেন।
6000 টাকা, 6100, 6100 টাকা, 6200, 6400, 6400 টাকা, 6400, 6500, 6600, 6600, 6700, 6800, 6800 টাকা, 6800, 6800, 7000 টাকা, 7100, 7100 টাকা, 7100, 7200, 7200, 7300, 7300 টাকা, 7300, 7400, 7500, 7500, 7500, 7500, 600, 7700, 7800, 7800, 7900, 7900,
6000 টাকা, 6200। দাম শুধু উঠতেছেই উঠতেছেই। ভাই রে ভাই, এ ভাই জেদ ধরছে, করা জেদ। 6400 টাকা। ভাই রে ভাই অবাক, আজকের ঘাটের নিলাম মেয়ের ইতিহাস এটা। এত দামে ইলিশ মাছ কখনোই বিক্রি হয় নাই। ওই যে পরান ব্যাপারী, হ্যাঁ ওদের জেদ করে উঠে যাচ্ছে, দুইজনে জেদ কইরা দেখো, দুইজনের তাকানিটা দেখছো। 7100 টাকা, 7200, কিছু আর মাছ চলে আসছে। 7300, আবার এই বলতেছে 7500। ভাই আগুন ঝরা দাম। 7700। ব্যাপারী ব্যাপারী বলতেছে মাথা ঠিক আছে, এত দাম বলতেছে। আরে ভাই তো জেদ লইছে যে আমি নিবো মাছ। এই যে পরান ব্যাপারীর অবস্থা দেখেন, এও জেদ করছে যে আমিও দাম বাড়ায় দিব, আর এও জেদ করছে যে আমি এই মাছগুলো নিবো।
পাকা 8000, পাকা 8000, পাকা 8000, পাকা 8000 টাকা, পাকা 8000।
অবশেষে 8000 টাকায় বিক্রি হয়ে গেল এই ইলিশ দুইটা।
8000 টাকা বিক্রি হয়ে গেল।
ওই ইলিশ দুইটা 8000 টাকায় বিক্রি হলো। এই দেখেন এই দুইটা ইলিশ কত সস্তায় বিক্রি হয়, আর ওই দুইটার চাইতে কিন্তু এই
4000 টাকা,
দেখি
দুইটা কিন্তু
4000,
এই দুইটা কত?
কম না, একটা একটু ছোট আছে।
4000 টাকা, 4200 টাকা, 4300, 4500, 4500, 4600, 4800, 5000 টাকা, 5200, 5400, 5400 টাকা, 5500, 5600, 5600 টাকা, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600, 5600 বাড়ান।
দেখি কত টাকা হয় ডাক ওঠে। 4200 টাকা দাম উঠছে। এই ফ্রেশ একদম সাদা দবদবা দেখেন পদ্মার তরতাজা মাছ, ফ্রেশ ইলিশ মাছ পদ্মার। 5400 টাকা, 5600 টাকা, 5600 টাকা। আর কেউ বাড়াইতেছে না। অবশেষে 5600 টাকায় বিক্রি হয়ে গেল।
5500 দিবেন রে।
এরপরে আপনাদেরকে আয়ের মাছ দেখাবো, ছোট ছোট সাইজের আয়ের মাছ।
সেই লেভেলের ইলিশ। কত কেজি হবে?
ওবা দড়ি রে।
এখানে বেশ কিছু আয়ের মাছ আছে, রিটা মাছ আছে। একটা, দুইটা, তিনটা আয়ের মাছ, একটা রিটা মাছ। দেখি কত টাকা নিয়ে নিলামে শেষ অবধি
আর কত কান? কত কান?
পদ্মার দারুণ দারুণ কিছু মাছ
বেচা কেনা হয়।
3000 টাকা,
3000 টাকা শুরু
চলে আসছে।
3200, 3200 টাকা, 3500, 3600, 3700,
হলো ডাক। 3000। পরান ব্যাপারী ইলিশের দাম দিচ্ছে।
এই দুইটা, এই দুইটা
3800 টাকা দাম উঠছে।
3800, 3800 টাকা,
কত?
3800,
3800, 4000, 4200 টাকা, 4300, 4300,
4000, 4200 টাকা, 4200 টাকা দাম উঠে গেছে।
4000।
4300, 4400,
মাছগুলো একদম ফ্রেশ, টাটকা, জ্যান্ত
আর
4400 টাকা,
মাছ, জীবিত মাছ,
কো
4400, 4400 টাকা,
প্রত্যেকটা মাছই জীবিত।
কি
4400, 4400 টাকা, 4500, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা, 4600, 4600 টাকা,
মুর্শি কত? ছিঁড়ে ছেড়ে দেখবে। হ্যাঁ, 400।
4600 টাকা দাম উঠে গেছে মাছের।
4700, 4700 টাকা, 4700, 4700
4700 টাকা।
কি কে?
টাকা, 4700, 4703।
অবশেষে 4700 টাকায় বিক্রি হয়ে গেল। এরপরে এই ছোট্ট একটা আয়ের মাছ, দেখি এটা কত টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
টাকা ছয়, পাকা সাত, পাকা সাত, পাকা সাত, পাকা সাত পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা সাত পঞ্চাশ, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750, পাকা 750,
ছোট্ট একটা আয়ের মাছ 750 টাকায় বিক্রি হয়ে গেল এই আয়ের মাছটি।
750।
এরপরে বেশ বড় বড় সাইজের রিটা মাছ, এক একটা রিটা মাছের ওজন হাফ কেজির উপরে হবে, 600-700 গ্রাম করে হবে।
আরে কত? 2000 টাকা। এই বরাত 2000, 2000 টাকা, 2000, 2100, 2200, 2500, 2500 টাকা, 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 2600, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 2700, 2700, 2700, 2700, খুব ট্রেনে 2700, 2700, 250, 250 টাকা, 250।
2500 টাকা।
হ্যাঁ
ওই এটা কা কমাইছ ভাই আমাকে না?
হ্যাঁ হ্যাঁ।
পদ্মার বাগার মাছ।
ওরে মানে কয়টা?
হ্যাঁ হ্যাঁ।
কতকার? কত? 1200 টাকা, 1300 টাকা, 2600, 1600, 1700, 1800, 1800 টাকা, 1900, 1900, 2000, 2100, 2100 ডবল আগে, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2300, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 সরান, 2300।
2700, আগে 250, আগে 2700, 2700, 2700, আগে 250, আগে 2700, 26 দিন। আইরিশ কটাকন আইকন আগে 3000, 3000, 3200, আগে 3500, 3500, 3700, আগে 3500, 3500, 3500, আগে 3700, আগে 3700, 3700, 3700, আগে 3700, আই মাজার আগে 3700, 3700, 3700, আগে 3700, আগে 3600, 3600, আগে 3700, আগে 3600, 3700, আগে 3600, 3600, 3600, আগে 3700, আগে 3600, 3600, আগে 3700, আগে 3700, 3700, 3700, আগে 3800।
কন এটা কন আয় কত কইছেন ফুরাকি ধরম না আয় কন আগে 1500 বোধ 15 বোধ 1600 আগে 1700 1700 1700 আগে 50 আগে 1700 বোধ 1750 আগে 1800 আগে 1800 বোধ 1850 1900 আগে 2000 আগে 2000 2000 2000 2000 আগে লেগে 2200 আগে 2200 টাকা 2200 2200 আগে 2300 টাকা আগে 2300 2300 2300 আগে 2400 আগে 2400 2400 2400 আগে 2500 আগে 2400 2400 আগে 2500 25 2600। আগে 2600 আগে 2500।
27 27 27 27 27 27 27 27 27 28 29 29 29 29 29 29 29 29 তাই না 29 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 29।
1800 টাকা, 1800, 1800 টাকা, 1800, 1900 টাকা, 1900, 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 1900 টাকা, 1900 ডবল, 1900, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 না, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2100, 2000।